তো সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক সবাই ভালো আছেন। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি, সে আলোচনাটাই হচ্ছে যে আপনার বাবার রেখে যাওয়া সম্পত্তি, স্থাবর এবং অস্থাবর সম্পত্তির উপরে আমি কথা বলতেছি। সেটা হচ্ছে কি, আপনারা দেখা যাবে যে দুই ভাই বা তিন ভাই বা এক ভাই বা দুই বোন আছেন বেঁচে, হয়তো আপনারা সেখানে বাসায় থাকেন না, কেউ হয়তো বিদেশেই থাকেন। আপনার একজন ভাই হয়তো দেশে থাকে, সেই জমা জমিগুলো আপনার রেখে যাওয়া সম্পত্তিগুলো, আপনার বাবার প্রপার্টি যেগুলো সম্পত্তি, এই প্রপার্টিগুলো রেখে যাওয়া সম্পত্তিগুলোর কাগজ পেপারসগুলো সব কিছুই আপনার হয়তো বা যে ভাই বাসায় বসবাস করে, যে দেখাশোনা করে, যে ভোগ করে খাচ্ছে, আপনারা অতটা খোঁজেই নিচ্ছেন না। কিন্তু দেখা যাচ্ছে যে আপনার বাবার রেখে যাওয়া সম্পত্তিগুলো 30 বিঘা হতে পারে, 50 বিঘা হতে, 60 বিঘা হতে পারে, 100 বিঘা হতে পারে, অনেক দামি দামি সম্পত্তিও হতে পারে। আপনারা বিদেশে আছেন, আমেরিকায় আছেন, খোঁজখবরই নিচ্ছেন না। অলরেডি দেখা যাচ্ছে যে সে অলরেডি তার নামে হয়তো বা রেকর্ডও করে নিয়েছে, অথবা তাই ভোগ দখল করেই খাচ্ছে। হ্যাঁ, আপনাদেরকেও হয়তো ঠিকভাবে সঠিকভাবে ফসল দিচ্ছে না। আপনারা যখন ফসল চাচ্ছেন তখন হয়তো সে তাল বাহানা করতেছে। পেপারসের কথা বলতেছেন, আমার বাবার কী প্রপার্টির কাগজপাতিগুলো আছে, ভাই তোমার কাছে তো সব আছে, আমাদেরকে একটু দেখাও। তারপরেও সে কাগজগুলো যদিও তাই সংরক্ষণ করে রাখছে, কেননা এটাই সত্য যে আপনার ভাই যে সংসারের মধ্যে থাকে, কাগজপাতিগুলো আপনার বাপ অ্যাবসেন্সে, অবর্তমানে সে কাগজগুলো কিন্তু তার কাছেই থাকার কথা। যে কাগজেই থাকুক না কেন সে কাগজগুলো সে দিচ্ছে না। আর অথচ এই জমিগুলো যুগের পর যুগ, বছরের পর বছর আপনার সে ভোগ করে খাচ্ছে। যখন আপনার দেখা গেল যে আপনি এক যুগ পর, 6 বছর পর, 10 বছর পর, 15 বছর, 20 বছর পর দেশে আসলেন, সম্পত্তিগুলো অনেক দাম। যখন আপনি খোঁজ করতে ধরলেন তখন আপনার ভাইকে বললেন, তখন তালবাহানা করতেছে। হ্যাঁ, তার কারণ আপনাদের সম্পত্তিগুলো অলরেডি সে তার ভোগ দখলে নিয়ে নিয়েছে এবং অবৈধভাবে সে খাচ্ছে। আপনাদের বলা সত্ত্বেও সে কর্ণপাত করতেছে না। তো এই জমিগুলো আপনার উচ্ছেদ তার কাছ থেকে নিতে গেলে কি করতে হবে, এটাই বিষয়টা হচ্ছে। তখন আপনার প্রথম পর্যায়ে আপনার বাপের যে পেপারসগুলো আছে, CS, RS, BRS বা বর্তমান রেকর্ড অনুযায়ী যেগুলো আছে মাঠ অনুযায়ী, সেই পেপারসগুলো আপনাদেরকে আগে সংগ্রহ করতে হবে যে কী পর্যায়ে আছে, কীভাবে করছে। হ্যাঁ, যখন সংগ্রহ করতে হবে, সংগ্রহ করার পর দেখা যাবে যে আপনার বাপের স্থাবর এবং অস্থাবর সম্পত্তি দেখা যাচ্ছে যে আপনার 100 বিঘা বা 150 বিঘা আছে, তার মধ্যে আপনার বাণিজ্যিকও থাকতে পারে, তার মধ্যে আপনার হাল চাষ জমি থাকতে পারে, পুকুরও থাকতে পারে, দোলা জমিনও থাকতে পারে, অকেজো জমিও থাকতে পারে, বাগানও থাকতে পারে, সুপারির বাগানও থাকতে পারে, কলার বাগানও থাকতে পারে, থাকতেই পারে, বাঁশঝাড়ও থাকতে পারে। অনেক দাম ভাই, এখন একটা বাঁশঝাড়েরও অনেক মূল্য। এখন আপনাকে আপনার ভাই তালবাহানা করতেছে, আপনার অবৈধভাবে সে খাচ্ছে, সে কোনো কর্ণপাতে হয়তো আপনি দেখা যাবে 3 মাসে ছুটিতে যাচ্ছেন, আপনার 3 মাসে তালবাহানা করে শেষ পর্যন্ত আপনার নিয়ে গেলে শেষ আপনার কাগজেই দেখালো না। তখন আপনি করবেন কি, আপনার বাবার সম্পত্তিগুলো আপনার একটা ম্যাপ ধরে কোন কোন জমি খায়, দরকার হলে আপনার একটা আমিন নিয়ে আপনি একটা রেকর্ডে জরিপের যে ম্যাপ আছে, ম্যাপটা, এই ম্যাপটার মধ্যে সংশ্লিষ্ট করা আছে এবং আপনি তহসিল অফিসে গিয়ে, ভূমি অফিসে গিয়ে আপনার বাপের সম্পত্তিগুলো সবের কাগজগুলো খতিয়ে দেখবেন। খতিয়ে দেখার পর যদি আপনার বাপ কোনো কোথাও বিক্রি করে দিয়ে থাকে, তাহলে তাদের কাছে তো দলিলই আছে। আর যেটা বিক্রি করে নেই, যেটা আপনার স্থাবর স্থাবর সম্পত্তি আপনার ভাই ভোগ করেই খাচ্ছে, হ্যাঁ, সেটা আপনার সমস্ত কাগজগুলো উঠাবেন। আপনি সিএস উঠাবেন, অর্থাৎ 40 উঠাবেন, এসি উঠাবেন, 65 উঠাবেন। তারপরে আপনার হচ্ছে হলো আপনার বিআরএস খতিয়ান যেটা বাংলাদেশ জরিপ হয়েছে, যেটা মনে করেন ফাইনাল পর্চা হয়েছে, সেখানে ফাইনাল পর্চার মধ্যে যেটা বিআরএস খতিয়ান হয়েছে, যেটা বর্তমান এই কিছুদিন রিসেন্টলি হয়ে গেল, আজ 20-30 বছর হয়ে যাচ্ছে, সেটার মধ্যে আপনার সাইডের মধ্যে পর্চার মধ্যে কিন্তু আপনার পুরাতন দাগও আছে এবং নতুন দাগ আছে, ডিবি খতিয়ান নাম্বারও আছে, জরবি খতিয়ান নাম্বারও আছে। তখন এই পেপারসগুলো আপনি উঠাবেন। উঠানোর পর আপনি এইটা আপনার যারা যারা ওয়ারিশ আছে, আমার কথা থাকবে ওয়ারিশ যারা আছে, আপনার বোন থাক, ভাই থাক, মা থাক, যেই থাক না কেন, যারা ওই সম্পত্তি আপনার বাবার সম্পত্তির মধ্যে সবাই যে পরিমাণে রেশিও অনুযায়ী ভোগ সম্পত্তি ভাগ পাবে, সেই অনুযায়ী তাদের নামটা মনে করেন আপনি তাদের নামটাও দিবেন, কোনো ওয়ারিশ আপনারা কাটাবেন না। কেননা আপনারা ওয়ারিশ কাটালে আপনাদের সমস্যা হয়ে যাবে। তখন আপনি করবেন কি, যখন এগুলো সে অলরেডি ভোগ করে খাচ্ছে বা রেকর্ডও করে নিয়ে নিচ্ছে, তখন আপনারা করবেন কি, তাকে বিবাদী বানিয়ে আপনারা বাদী হিসেবে তার উপরে কেস দিবেন। কেস দিলে পরে তখন কিন্তু সে পেপারস দিলেন সব কিন্তু দেখাতে বাধ্য হবে। আর যদি সে দেখাতে বাধ্য না হয়, তার কাছে পেপারস থাকলেও লুকাইতে পারে, লুকিয়েও কোনো লাভ হবে না, কেননা আদালতে কাগজে কথা বলে, পেপারসে কথা বলবে। অতএব তখন সে আপনার কাছে আর 19-20 কোনো কিছু করতে পারবে না। আপনাকে আদালতে একটা বিশেষজ্ঞ আইনজীবীকে দিয়ে, যারা লয়ারকে দিয়ে, যারা ভালো বোঝে জমি সম্বন্ধে, তাদের সঙ্গে যে আগে পেপারসগুলো দেখাবেন যে এই আমার বাপের কাগজ আছে বা এই আমার আছে, আমার ভাইয়া সেটা ভোগ দখলে খাচ্ছে, আমাকে দিচ্ছে না, সে কিছু রেকর্ডও করে নিয়েছে এবং সে আমার কাগজপাতি দেখাচ্ছে না। তখন আপনি এই পেপারসগুলো উঠে আপনি প্রয়োজন মতো ইউনিয়ন পরিষদের মেম্বারের নিকট হইতে, অর্থাৎ ইউপি পরিষদ, ইউপি পরিষদ বলতে ইউনিয়ন পরিষদ। আর যদি আপনার কোনো শহরে বাড়ি হয়ে থাকে তাহলে আপনারা সেই শহরের কাউন্সিলর অথবা কমিশনারকে দিয়ে আপনি আপনার ওয়ারিশ সার্টিফিকেটটা, আপনার যে ভাই বোন আছে জীবিত, তাদের সবারই নাম ইনক্লুড করবেন এবং সেটা করবেন। আপনার কাছে একটাই কথা থাকলে মাথায় আপনি রাখবেন যে আপনার আইডি কার্ড অনুযায়ী আপনি ওই ওয়ারিশ নামগুলো ওখানে লিখে নেবেন। প্রয়োজন মতো আইডি কার্ডের পাশে আপনার আইডি কার্ড নাম্বার আপনি দিয়ে দিবেন, তাহলে পরে আপনার আর কোনো জটিলতা হবে না। আর কোনো ওয়ারিশকে আপনি বাদ দেবেন না, ওয়ারিশকে বাদ দিলে আপনিই বিপদে পড়বেন। কেননা যার যার হক তাকেই দেওয়া উচিত। কেননা পৃথিবী থেকে একদিন না একদিন চিরবিদায় নিতে হবে। আজকে আপনার বোনের হকটা আপনার দেবেন না বা নেবেন না, বা অথবা তাকে ফাঁকি দিয়ে আপনি ওয়ারিশ আপনি বানাবেন, আমি সম্পত্তি পাবো, এই কাজ আপনি কোনো সময় করেন না। এই কাজ করলে পরে পরবর্তীতে আপনি বিপদে পড়ে যাবেন। অতএব যার কারণে অবৈধভাবে যে দখল করে খাচ্ছে, তখন আপনি আপনার ভাইয়ের কাছ থেকে আপনার সম্পত্তিগুলো তখন সম্পূর্ণরূপে বৈধ করে নিতে পারবেন, সেটা আইনের মাধ্যমে। সেটা হয়তো বা কিছুদিন যাবে, আপনার কেস কামারি যাবে, যাক তাতে অসুবিধা নেই, কিন্তু আপনার বৈধতা করতে হবে। বৈধতা না করে আপনার ভাই হয়তো দেখা যাচ্ছে যে 30 বিঘা সম্পত্তির মধ্যে 15 বিঘা সে হয়তো রেকর্ড করে নিয়ে এসেছে, তার হাল দখলে করে নিয়েছে, কীভাবে নিল, কেন নিল? আর আপনার বাপেকে তাকে কোনো সম্পত্তি আসলে তার কাছ থেকে ক্রয় করছে কি না, এত একটা জাল দলিলও হলে হতে পারে। তখন আপনি করবেন কি, যদি ওই ধরনের কোনো দলিল দেখায় তাহলে সেই বিপদত পড়বে। কেন জাল দলিল দেখালে পরে তাকে must be sure without fail, সে কিন্তু জেলের ভাত খাবেই ভাই, খাওয়াতেই পারবেন আপনি। অতএব সে কিন্তু জাল দলিলও তখন দেখাতে পারবে না। আর যদি আপনার প্রকৃতির পক্ষে ভাবে কোনো জমি লিখে দিয়ে যায় থাকে তাহলে পরে তো মনে করেন যেটা দলিল করে দিয়ে গেছে সেটা কোনো কথা নেই। কিন্তু আপনার যেগুলেন রয়ে গেছে, যে সম্পত্তিগুলো আপনার বাবা রেখে গেছে, সেটা তো হকদার নিশ্চয় আপনিও। আপনার ভাই যদি 2 7 বিঘা হয় তা আপনিও 7 বিঘা পাবেন, আপনার বোনও 3.5 বিঘা পাবে। এবার রেশিও অনুযায়ী ভাগ পাবে। যার জন্যেই আপনারা এখন থেকে সচেতন হন। যারা দেশে বিদেশে থাকেন তারা হয়তো দেখা যাবে বিদেশ থেকে আসছেন, আসার পরে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনি হয়তো বিদেশে বাড়ি করছেন, এদিকে আপনি ভ্রুক্ষেপই করেন, কিন্তু তার মানে এই নয় যে আপনার ভাই সম্পূর্ণ সম্পত্তি খাবে। আজ আপনার অবস্থা ভালো আছে, দুদিন পর আবার অবস্থা পরিপ্রেক্ষিতে আপনার অবস্থা খারাপও হতে পারে ভাই, তখন আপনি বিপদে পড়বেন। যার কারণে আপনি এখন থেকে এটা প্রয়োজন বোধে অভিজ্ঞ লোকের দ্বারা আপনার জমি সম্বন্ধে যদি না বোঝেন অভিজ্ঞ লোককে ডাকবেন, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত বিষয় আপনি জানিয়ে দিতে পারবো। এবং আমরা সবসময় আমার এই ভিডিও আপনারা দেখবেন এবং সুন্দর সহজ সরলভাবে আমি বেশি না পেঁচায়া, মানে সুন্দর সহজ সরলভাবে আপনারা যাতে বুঝতে পারেন, হ্যাঁ, সেই লক্ষ্যে আমি আপনাদের সামনে কিন্তু কথাগুলো আজকে উপস্থাপন করতেছি। তো বিধায় আপনারা আপনাদের সম্পত্তিগুলো এখন থেকে আপনার ভাইয়ের কাছে থাক, আপনার বোনের কাছে থাক, আপনার বোনের কাছে থাক, তার দখলে আছে, কি অবস্থায় আছে, কি না আছে, কি কি করে রেখেছে, আপনি পেপারসে কিন্তু আদালতে কাগজে কথা বলে আপনি পেপারস দেখলে সব কিছু বুঝতে পারবেন। কেননা আপনার মুখের কথা কোনো কিছু হবে না। আর আপনার ওয়ারিশগুলো দেবেন এবং আপনার বন্টন নামার আপনি যে কেসটা করতে যাবেন সে উকিলের কাছে কিন্তু আপনি বর্ণনাটা সঠিক দিতে হবে এবং কাগজ অনুযায়ী বর্ণনাকারীর বর্ণনা সঠিক হলে কিন্তু সবই সঠিক। আপনার তিনটে বোন আছে, আপনার একটা বোনকে বাদ দিলেন না, তা হবে না। আপনার বোনের ছেলেরাও কিন্তু সম্পত্তি, আমার বোন যদি মারাও যায় থেকে থেকে থাকে, তার ওয়ারিশ কয়জন আছে সেটাও তারা সার্টিফিকেট দিবে। অতএব এই জমিগুলান, যে জমিগুলান আপনার রেখে দেওয়া বাপের প্রপার্টিগুলান কোটি কোটি টাকা দাম, এটা আপনারা সংরক্ষণ করবেন এইভাবে। যদি আপনারা আজকে না করেন, ভবিষ্যতে আপনি দেখবেন যে আপনার বিপদের সময় আপনি চট করে কোনো কিছু চাইতে যাবেন, আপনি দেখবেন পেপারসে যা আপনার আটকে গিয়েছেন, তখন আপনি এগুলো করিয়ে নিয়ে আপনাদের নামে বন্টননামা ভাগ করে নেবেন। নেওয়ার পরে কোন কোন দাগে আছে সবাই মিলে বসে করিয়ে নিয়ে খাজ করিয়ে নিয়ে খাজনাপাতি দিয়ে দেবেন, তাহলে আপনি একদম সুন্দর পজিশনে থাকবেন, তাহলে আর কোনো আপনার কোনো অসুবিধা হওয়ার কথা নয় ইনশাল্লাহ। যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন না কেন আপনারা সুন্দরভাবে দেখবেন এবং নিয়মিত দেখবেন। যদি প্রশ্ন থাকে আমার কাছে করবেন, পরবর্তীতে আমি প্রশ্ন উত্তর দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের দীর্ঘজীবী হন এই কামনা করে আমি শেষ করছি। মোহাম্মদ হারুনুর রশিদ, আসসালামু আলাইকুম।